কিয়ামত কবে হবে যে বলছো, তো কিয়ামতের জন্য কি তুমি প্রস্তুতি গ্রহণ করেছো? তখন সে আবার উল্টা রাসূলুল্লাহকে বলছেন, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই, আমি আপনার সাথী হয়ে জান্নাতে থাকতে চাই, আমি অন্য জান্নাতে থেকে আপনার থেকে দূরে থাকতে চাই না। রাসূলুল্লাহ তখন বলছেন, তুমি যদি আমার সাথে জান্নাতে থাকতে চাও, তাহলে রাসূল বলছেন আইনি বেকাসরাতে সুজুদেকা, তো তুমি তোমার সাজদা বাড়িয়ে দাও, তুমি তোমার নামাজ বাড়িয়ে দাও, তুমি তোমার ইবাদত বাড়িয়ে দাও। ইবাদত বাড়িয়ে দিতে পারলে, সাজদা বাড়িয়ে দিতে পারলে, নামাজ বাড়িয়ে দিতে পারলে তুমি আমার সাথেই জান্নাতে থাকবে, আমার থেকে দূরে জান্নাতে যাবে না। এবার আপনি ভাবুন, এই নিরিখে যদি দেখা যায় তো রাসূলুল্লাহর আশেপাশে জান্নাত পাওয়া বা থাকা লোক আমার দেশে কতটি আছে? কালকে দোকানে বসে মূল্যায়ন করবেন কতটুকু ভালোবাসেন আপনি রাসূলুল্লাহকে। ভালোবাসাকে দেখাতে গিয়ে আপনাকে এই কথাগুলো বলছি। সুন্নাত রাসূলুল্লাহর 10টা এক হাদিস আছে। কি কি 10টা? মুখে পানি দিয়ে গার্গিল করা, নাকে পানি দিয়ে নাককে ঝেড়ে দেওয়া, কাসু সারেবে ওয়া ইফাউল লেহিয়াতে ওয়া হালাকুল আনাতে ওয়া তাকলিমুল আসফারে ওয়া কাসুল বারাজিমে, আঙুলের ফাঁকে ফাঁকে ওযু করার কালে পানি ঢুকিয়ে ঢুকিয়ে রগড়ে রগড়ে দেওয়া, নখগুলোকে কেটে দেওয়া এবং মোচগুলোকে কেটে ছোট করে দেওয়া, আর দাড়িগুলোকে লম্বা লম্বা করে রেখে দেওয়া, বগলের চুলগুলোকে উপড়ে উপড়ে ফেলে দেওয়া এবং 40 দিনের আগে আগে যৌনাঙ্গের নাম শরীরের চুলগুলোকে কেটে দেওয়া, আর নমাজের টাইমে টাইমে যদি পারা যায় সবচাইতে ভালো মেসওয়াক করা, এবং বাড়িতে যদি বেটা ছেলে জন্মগ্রহণ করে তো বাচ্চাটার খাতনা করে দেওয়া। এইগুলো হলো নবীজির সুন্নাত। যারা নবীজির সুন্নাতকে ভালোবাসে তারা নবীকেই ভালোবাসে, আর যারা নবীকে ভালোবাসে তারা আল্লাহকে ভালোবাসে, আর যারা আল্লাহকে ভালোবাসে তাদের কপাল ভালো হবে। এখন দেখেন চায়ের দোকানে কালকে দেখবেন এই 10টা যে সুন্নাত আপনাকে বললাম, 10টা সুন্নাতের ভেতরে এক একটা মানুষের দিকে তাকিয়ে দেখবেন তো যে কতটি লোক রাসূলুল্লাহর সবটি সুন্নাতকে পছন্দ করে এবং ভালোবেসে বহাল তবিয়তে করে দেখাতে পেরেছে। আরও সুন্নাত আছে, এগুলোকে মেনে নিতে হবে আমাকে, তাহলে তো আমি হব নবীর পেয়ারা। আর একে যদি ভালোবাসতে না পারি তো আল্লাহর ভালোবাসা পাচ্ছি না। অন্য জায়গাতে রাসূলুল্লাহ হাদিসের ভেতরে বলেছেন, এটা মেয়েদের সম্বন্ধে কি, চোখের উপরে যে ভুরুগুলো আছে এ ভুরুর চুলগুলোকে উপড়িয়ে নিজের মতো করে সাজাতে যেও না। এক।
এগুলো চুল তুলে তুলে ডিজাইন করতে যেও না। তারপরে নবীজি বলেছেন, তোমার চুলে বাজার থেকে চুল কিনে এনে জোড় লাগিয়ে লাগিয়ে তোমার ছোট ছোট চুলগুলোকে বড় বড় চুল করতে গিয়ে যেও না। দুই, ডাক্তারের কাছে গিয়ে তোমার নিজের দাঁতগুলোকে, চ্যাপ্টা চ্যাপ্টা দাঁত আছে, ওর চারিদিকগুলোকে সরু সরু করে চোখা চোখা করে দিয়ে আলাদা আলাদা করে ডিজাইন করতে যেও না। এটা কাদের জন্য কানুন? রাসূলুল্লাহ এগুলো কানুন দিচ্ছেন মহিলাদের জন্য, এ সমস্ত কাজ তোমরা করবে না। তাহলে রাসূলুল্লাহর যেগুলো সুন্নাত, যেগুলো কাজ করতে গেলে তিনি খুশি হবেন, এইগুলো কাজ আমাকে আর আমার মায়েদেরকে মোহাব্বতের সাথে করতে হবে। তাহলে আল্লাহ তাআলা কি বলছেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে মানুষেরা, তোমরা যদি সবাই বলো আমরা আসমানের মালিক আল্লাহ তাআলাকে ভালোবাসি, তো আল্লাহকে ভালোবাসা ডাইরেক্ট পাওয়া যাবে না। নবীজি বলছেন, আল্লাহর ভালোবাসা যদি কামনা করো তো আগে আমাকে ভালোবাসো। আমাকে ভালোবাসা শুধু মুখ দিয়ে হবে না, আমার যতগুলো সুন্নাত আছে আমার সুন্নাতকে ভালোবাসো। আমার সুন্নাতকে যদি মন দিয়ে পছন্দ করতে পারো তাহলে আমার ভালোবাসা তুমি পাবে, আর আমার ভালোবাসা যদি পাও তবে আল্লাহর ভালোবাসা পাবে। তাছাড়া আমাকে বাদ দিয়ে, আমাকে ডিঙিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা তোমরা জীবনে কোনো দিন হতে পারবে না। রসুলুল্লাহকে ভালোবাসতেন কেমন করে, কতটুকু করে? আল্লাহ আল্লাহ। এক সাহাবী সাদ বিন মুয়াজ, ওকে বলা হচ্ছে আপনি রসুলুল্লাহকে ভালোবাসেন? জি ভালোবাসি। কি দিয়ে দেখাবেন যে হ্যাঁ আপনি ভালোবাসেন? তো লোকের সামনে হযরতে সাদ বিন মুয়াজ রসুলুল্লাহকে এমনি করে ইশারা করে ডাকছেন, আর ডাকার পরে ওদের আঙিনাতে, ওদের বারান্দাতে কিছু মাল ছিল, অল্প বিস্তর মাল, কিছু যব আছে, কিছু খেজুর আছে, কিছু কিশমিশ আছে, জায়গা জায়গা রাখা আছে। একদম সাফ ভাষাতে বলছে ডেকে সাদ বিন মুয়াজ, ইয়া রাসূলুল্লাহ হাযিহি আমওয়ালুনা খুয মিনহা মা শি'তা ওয়া দা'লানা মা শি'তা। হে আল্লাহ রাসূল, এই যে দেখছেন আমার এই পূর্ব বারান্দাতে এই যে খেজুরের ঢেরি লাগানো আছে, এই যে দেখছেন উত্তর বারান্দাতে এখানে কিশমিশের একটা হাঁড়ি রাখা আছে, এই যে মালগুলো আমার এখানে রাখা আছে, আমার মাল আপনাকে আমি অধিকার দিচ্ছি, আপনাকে আমি পাওয়ার দিচ্ছি, আপনার যতটি ইচ্ছা লাগে অতটি মাল আপনি নিয়ে নেন আর নিয়ে মদিনার মসজিদে চলে যান, আপনার নিয়ন্ত্রণে নিয়ে নেন, আমি একবারও না বলবো না, বরং আমি কি বলবো, যেইটি আপনি নিজের খুশিতে আমার বাড়ি থেকে ধন বলে নিয়ে চলে যাবেন, সেইটি আমার কাছে বেশি পছন্দনীয়। আর যেইটি আমার বাড়িতে রেখে দিয়ে চলে যাবেন, সেইটি আমার কাছে 2 নম্বরে পছন্দনীয়। কেন যে এইটি আপনি নেননি আর ওইটি আপনি নিয়েছেন। আপনি যেটিকে নিয়েছেন এটাতে আমি বেশি খুশি আছি, আর আপনি যেটাকে ছেড়ে দিয়েছেন সেটাতে আমি 2 নম্বরে খুশি আছি। আপনার যতটি মন চায় ততটি নিয়ে যান। কত ভালোবাসা! কি করে ভালোবাসছেন এরা? হযরত আলীকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি রাসূলুল্লাহকে কতটা ভালোবাসেন? তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি জবাব দিয়ে বলেছেন, ইন্নী উহিব্বুহু আকসারা মিন আবাইনা ও আকসারা মিন উম্মাহাতিনা কিংবা উম্মিনা ও আওলাদিনা ও আজওয়াজিনা। আমাদের বিবিকে যতটা ভালোবাসি তার চাইতে নবীজিকে বেশি ভালোবাসি। আমার বাল বাচ্চাকে আমি যতটা ভালোবাসি তার চাইতে আমি নবীজিকে বেশি ভালোবাসি। এবং এর চাইতে শেষের বেলায় তিনি কথা বলছেন কি, আমি কতটা ভালোবাসি, কতটা ভালোবাসি, কামা ইউহিব্বুজ জামা ও, যেমন কি কোনো মানুষ যখন তাকে পিপাসা লেগে যায়, পিপাসা লেগে যেতে গেলে ঠান্ডা এক গ্লাস পানি মানুষ পেতে গেলে যতটা ওই পানিটাকে ভালোবাসে, আমি ওই পানির চাইতে বেশি আমার নবীকে ভালোবাসি। আপনার ভালোবাসা কোথায়? যদি রাসূলুল্লাহর ভালোবাসা দেখাতে চান, যেগুলো বাহ্যিক সেটি আগে, বাহ্যিকটি আগে, এইটি আপনাকে আগে করে দেখাতে হবে। যেমন দাড়ি রাখা, মোচ কেটে দেওয়া, আবার নখ কাটার হিসাব ঠিক রাখা, যৌনাঙ্গের চুলগুলোকে 40-এর আগে কাটতে হবে, এটাকে ঠিক রাখা, টাইম মতো অজুতে গিয়ে অজুগুলোকে নিয়ম মাফিক করা, এগুলো জিনিস যেগুলো প্রাথমিক পর্যায়ের, এগুলোর প্রতি নজর আপনাকে দিতে হবে। এছাড়া তো আরও আছে দাদা আমার। সুন্নাতকে ভালোবাসেন, নবীকে ভালোবাসা হবে। লম্বা কথা বলার আমার কাছে টাইম নাই, আমার রিজার্ভেশন করা আছে, কিন্তু মাদ্রাসার জালসা না আদায় রুকা যাচ্ছে, না ফারাগাতের মহিলাদেরকে ইনাম দেওয়া রুকা যাচ্ছে, যদিও এটাও অনিবার্য, তেমনি আমার এখান থেকে সময় মতো চলে যাওয়া এটাও অনিবার্য। আমি একটা কথা বলি আপনাকে, রাসূলুল্লাহকে ভালোবাসা দেখাতে গিয়ে আমি একটা লোকের নাম বলছি। লোকটার নাম খুবাইব, কোরআনের হাফেজ, কোরআনের হাফেজ। সেই খুবাইব রাজিয়াল্লাহ তাআলাকে কিনে নিল হারেসের বেটারা, মক্কার বেচারারাকে ফাঁকি দিয়ে ধরেছিল। লম্বা কাহিনী বুখারিতে আছে, আমি ছোট করে বলছি। ধোকা দিয়ে ডেকে নিয়ে বাজারে বিক্রি করে দিল। তো কিনে নিল খুবাইবকে কে? তো হারেসের দুই বেটা। কেন কিনলা জি?
তো বলছে, এই লোকটা বদরের যুদ্ধের দিন আমার বাপ হারেসের গলায় তরবারি চালিয়েছিল, এরই মারের কারণে আমার বাপ বদরের প্রান্তরে মার্ডার হয়েছে। আমরা যতক্ষণ পর্যন্ত আমার বাপের বদলা না নিতে পারবো, আমার বাপের রুহটা পেঁচার মতো হয়ে দুনিয়া দুনিয়া ডলে ডলে বেরিয়ে বেড়াবে, এটা আমাদের বিশ্বাস। এই জন্য আমার বাপের রুহকে শান্তি দেব বলে এই লোকটাকে টাকা দিয়ে কিনে নিলাম এবং এই লোকটাকে আমরা ফাঁসিতে চড়াবো, তাহলে আমার বাপের রুহটা খুশি হবে। কিনে নিয়ে গেছে। এবার হারাম শরীফের ভেতরে জানোয়ার মারা যায় নয়, মারা কাউকে যায় নয়। তখন মক্কার হারাম শরীফের বাইরে মাঠে এক জায়গাতে খুঁটা গাড়াগাড়ি করছে, শুলি বানাচ্ছে, ওই শুলিতে একে চড়িয়ে ওই জিন্দেগির মতো মারবে। আর একে বাড়িতে রেখে দিয়ে চলে গেছে হাত পা বেঁধে দিয়ে। এমন সময়তে খুবাইব জানে যে আমাকে আজকে শুলিতে চড়াবে, আর এই ভাই দুটা গেছে ওরা শুলি বানাতে, 1 ঘন্টা পরই তো আমাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে দিনের বেলায় শুলিতে চড়াবে। তখন বেলা 10টার সময় ফাস্তাআরা মিন আলে হারেসা মুসা, তিনি ওই হারেসের বেটির কাছে ওই বাড়িতে ছিল, ডেকে বলছে, ও দিদিমণি, তোমার ভাইরা তো চলে গেছে ময়দানে শুলি বানাতে, আর তুমি বাড়িতে আছো একটা মেয়ে ছেলে, দয়া করে একটা কথা শুনো রে, আমি তোমার বাড়ির আসামি, তোমার বাড়িতে যদি একখানা খুর থাকে রে বাবা, তো দয়া করে খুরখানা আমাকে দাও, খুর দাও, খুর, ব্লেড ছিল না সেই যুগে, খুর দাও। বলছে, আজব, তুমি আসামি, তুমি খুর কি করবে? কি করবে আর না করবে সেটা কথা নয়, তুমি আমাকে দাও, একটা খুর দাও। মহিলাটা খুরখান চাইলো, তখন খুরটা দিল। দিয়ে এইবার খুবাইব বলছে, আমাকে 1 ঘন্টা পরে শুলিতে চড়তে হবে, আমি যখন মরে যাব তখন আমার শরীরে সুন্নাতের উল্টো যদি জিনিস থাকে তাহলে আল্লাহ তাআলা আমাকে পছন্দ করবেন না। আমার নখগুলো কতদিন থেকে কাটেনি, নখগুলোকে কেটে নেব, এটা সুন্নাত। আমার বগলগুলোকে কাটেনি কতদিন থেকে, আমার বগলগুলোকে সাফ করে নেব, এটা হলো আমার সুন্নাত। যদি আমার যৌনাঙ্গের চুল কাটার সময় হয়ে যে থাকে তাহলে আমি লুকিয়ে লুকিয়ে এখানে আমার যৌনাঙ্গের চুল কেটে নেব, এটা আমার সুন্নাত। মরবার কালে সুন্নাতের ভালোবাসা দেখাতে গিয়ে হযরতে খুবাইব বাড়ির লোকের কাছ থেকে খুর চেয়ে নিলেন, আর নেওয়ার পরে আঙুলগুলোকে, নখগুলোকে কাটলেন এবং বগলগুলোকে কাটলেন। কেন কাটলেন? সুন্নাতকে ভালোবাসি বলে মরবার আগে এটা কাজ করে যাব, তাহলে আমি আল্লাহর ভালোবাসা পাবো, রাসূলুল্লাহর ভালোবাসা পাবো। তাহলে চিন্তা করে বলুন তো, একটা মানুষ নিজে মরবার কালেও নবীজির সুন্নাতকে কতটা ভালোবেসেছেন। আপনি মরবার কালে নয়, এখনও বহল তবিয়তে বেঁচে আছেন, বেঁচে থাকা অবস্থাতে নবীজির সুন্নাতকে কতটা ভালোবাসেন।
দেখাতে পারবেন কতটা আমরা ভালোবাসি? সুন্নাতকে যদি ভালোবাসেন, এর বরকত আলাদা, এর বরকতই আলাদা। আমি লম্বা করতে পারছি না, আর একটা কথা বলি। রাসূলুল্লাহ কুবা মদিনা হিজরত করে গিয়ে কুবাতে 16 দিন অথবা 17 দিন থাকার পর তিনি ওখান থেকে 6-7 কিলোমিটার দূরে, যেটা বর্তমানে মসজিদে নববী, এখানে এলেন। মেহমান হলেন কার বাড়ি? আবু আইয়ুব আনসারির বাড়ি। আবু আইয়ুব আনসারির বাড়িতে নিচু তলাতে আছেন রাসূলুল্লাহ, উপর তলাতে আছেন আবু আইয়ুব আনসারি নিজের ফ্যামিলিকে নিয়ে। বিকালবেলায় আবু আইয়ুব আনসারি, রাসূলুল্লাহ হলেন মেহমান আর তিনি হলেন মেজবান। রসুলকে খানা দিবেন বলে বড় একটা তাস্তারিতে করে, বড় একটা প্লেটে করে কিছু খানা পানি নিয়ে রাসূলুল্লাহর সামনে রেখেছেন। রাসূলুল্লাহ এবার সারাদিন খানা খাননি, বিসমিল্লাহ বলে খানাটাতে হাত লাগাতে যাচ্ছেন, একটা লোকমা তুলে মুখে দিতে যাচ্ছেন তো নাকে সেন্ট আসছে। কিসের সেন্ট? তো কাঁচা পেঁয়াজের সেন্ট, কাঁচা রসুনের সেন্ট। রাসূলুল্লাহ খানাকে যেমনকার তেমন রেখে দিলেন, আস্তে করে প্লেটটাকে সরিয়ে আবু আইয়ুবের দিকে করে দিলেন। দেওয়ার পরে বলছেন, আবু আইয়ুব এটা নিয়ে যাও, এ খানা আমি খেতে পারবো না। আবু আইয়ুব চমকে গেছেন আর যাওয়ার পরে বলছেন, হায় আল্লাহ, কি হলো? আপনি আমার মেহমান, আপনাকে যদি আমার খানা খাওয়াতে না পারি তাহলে কি হবে, আমার ইজ্জতের সত্যানাশ হয়ে যাবে, কেন খাবেন না রাসূলুল্লাহ? তখন রাসূলুল্লাহ বলছেন, ইন্নি উনাজি মাল্লা তুনাজি, আমি এমন একজন সত্তার সঙ্গে কথা বলি, তার মানে ফারিস্তা, ওর সাথে তুমি কথা বলো না, আমি জিবরিলের সাথে কথা বলি। এবং জিবরিল ফারিস্তা এত নাজুক যে আমি যখন পেঁয়াজ খেয়ে, পেঁয়াজওয়ালা তরকারি এবং পেঁয়াজের রান্নাবান্না খেয়ে যদি জিবরিলের সঙ্গে কথা বলি তো জিবরিলের মনে বড্ড কষ্ট হবে, তিনি আমার কাছে কথা বলতে পারবেন না। আর আমি জিবরিলের সঙ্গে যখন তখন কথা বলি তো আমার পেঁয়াজের মুখ দিয়ে যদি গন্ধ বেরোয় তো তাহলে জিবরিলের কষ্ট হবে, আর আমি জিবরিলকে কষ্টে ফেলবো না, এই জন্য এই পেঁয়াজ দেওয়া এবং কাঁচা রসুন দেওয়া তরি তরকারি আমি খানা খাবো না, এখান থেকে তুমি সরিয়ে দাও। ভাষাটা কি? ইন্নি ওনাজি মান লা তুনাজি, তুমি যার সাথে কথা বলো না আমি ওর সাথে কথা বলি, তার মানে জিবরিল হটাও। যখন চলে যাচ্ছেন নিয়ে আলাদা খানা আসবে, তখনই আবু আইয়ুব আনসারী ওখানেই বসে বসে বললেন রাসূলুল্লাহকে কি, ইন্নি উকরেহ মা তুকরেহ ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জিনিসটাকে অপছন্দ করেন হে আল্লাহ পাকের নবী, আপনার ভালোবাসাই আপনার মোহাব্বতে আমিও সেই জিনিসটা জিন্দগির মতো ওটাকেই ভালোবাসবো। আর যেটাকে আপনি ভালোবাসেন না, যেটাকে আপনি অপছন্দ করেন, আপনার মোহাব্বতে পড়ে আমি যতদিন বাঁচব ততদিন জিনিসটাকে অপছন্দ করে যাব। আমার উপরে পেঁয়াজ হারাম নয়, আমার উপরে রসুন হারাম নয়, কিন্তু আপনি যে এই রসুন আর পেঁয়াজ কাঁচা খাবেন না, তো আপনাকে ভালোবাসতে গিয়ে আমি আপনার ভালোবাসায় নিজের উপরে এই দুটো জিনিসকে হারাম করে নিলাম। যতদিন বাঁচবো ততদিন কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন জীবনে মুখে দেব না।
কাকে বলে ভালোবাসা? ভালোবাসার মূল্য কত? আল্লাহ আমার ভাইদেরকে তুমি তৌফিক দাও, এরা যেন রাসূলুল্লাহর উম্মতি হয়ে খাঁটি হয়ে বাঁচতে পারে।